আসসালামু আলাইকুম, bd rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, পূর্বের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম জুরাইন থেকে শ্যামপুর বউবাজার পর্যন্ত যতটুকু রেলপথ বসানো হয়েছে তার সর্বশেষ কাজের অগ্রগতি। ভিউয়ার্স, আজকে আমরা এই শ্যামপুর বউবাজার থেকে একেবারে শ্যামপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত কাজের সর্বশেষ অগ্রগতির আপডেট প্রদান করব, তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তাছাড়াও bd rail enjoy নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি শ্যামপুর বউবাজার অংশেও নতুন ডুয়েল গেজ রেলপথ বসানোর কাজ সম্পন্ন করা হয়েছে। ভিউয়ার্স, আমরা এই অংশে দেখিয়েছিলাম যে এখানে পূর্বে চলছিল সাব ব্যালাস্ট বেডিং নির্মাণ করার কাজ, আর আজকে এসে দেখতে পাচ্ছি আমরা এখানে সাব ব্যালাস্ট বেডিংয়ের কাজ সম্পন্ন করার পর এখানে ব্যালাস্ট বিছানো হয়েছে। ব্যালাস্ট বিছানোর পর তার উপরে কংক্রিটের স্লিপার বসানোর পর তার উপরেই এই একশো বিশ পাউন্ডের রেলপাথ ব্যবহার করা হয়েছে। এইভাবেই চলছে শ্যামপুর বউবাজার থেকে শ্যামপুর রেল স্টেশন পর্যন্ত নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ। আর এইখানকার যে ব্যালাস্ট বা পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যালাস্ট বা পাথরগুলো কিন্তু শ্যামপুর ওয়াসাতে মজুত করে রাখা যে পাথর বা ব্যালাস্টগুলো রয়েছে সেখান থেকেই এই অংশে নিয়ে আসা হয়েছে। এখানকার ব্যালাস্ট বা পাথর কিংবা রেলপাত বা কংক্রিট স্লিপার সকল কিছুই কিন্তু পূর্বের ঠিকাদারি প্রতিষ্ঠান পাওয়ার চায়নার হাত ধরেই নিয়ে আসা হয়েছিল। পরবর্তীতে পাওয়ার চায়না ঠিকাদার প্রতিষ্ঠান এখানকার কাজ ফেলে রেখে যাওয়ার পর বছরের পর বছর এখানেই পড়ে থাকে এই কংক্রিটের স্লিপার এবং রেলপাতগুলো। একটা সময় এরকম হয়েছিল যে এখানকার কংক্রিটের স্লিপার এবং রেলপাতগুলো একেবারে মাটির নিচে চলে গিয়েছিল। যখন নতুন ঠিকাদারি প্রতিষ্ঠান এখানকার কাজের জন্য অনুমোদন পায়, তারাই এসে এখানকার যে নতুন রেলপাত এবং কংক্রিটের স্লিপারগুলো ছিল সেগুলোকে মাটি থেকে তুলে পরিষ্কার করে এখন সেগুলো দিয়েই নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হচ্ছে। বর্তমানে ভিউয়ার্স, মিটার গেজ যে রেলপথটি রয়েছে ভিডিওটির ডান দিকে, সে মিটার গেজ রেলপথ দিয়েই ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন পরিচালনা করা হচ্ছে, যা ভবিষ্যতে আমরা যে রেলপথ দিয়ে হেঁটে যাচ্ছি এই রেলপথ দিয়ে পরিচালনা করা হবে। শুরুতে ভিউয়ার্স, যখন আমরা যে রেলপথ দিয়ে হেঁটে যাচ্ছি এই রেলপথের কাজ পুরোপুরি সম্পন্ন হলে এইখান দিয়েই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি পরিচালনা করা হবে। তারপর ভিডিওটির ডান দিকে যে মিটার গেজ রেলপথ রয়েছে সেই রেলপথটিকে তুলে ফেলা হবে, তারপর সেই অংশেও বসবে নতুন ডুয়েল গেজ রেলপথ। আর এইভাবেই ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে পুরোটাই ডাবল ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এইদিকে রেলপাত বসানো নেই, কিন্তু এখানে কংক্রিটের স্লিপার রয়েছে। আর আমাদের ঠিক নিচে যে কংক্রিটের স্লিপারগুলো দেখতে পাচ্ছেন এইখানে হবে মুভমেন্ট জয়েন্ট। সাধারণত এখন বাংলাদেশ রেলওয়ের অধীনে যে কয়টি নতুন রেলপথ তৈরি করা হচ্ছে সকল স্থানে দেখা যাচ্ছে যে এরকম মুভমেন্ট জয়েন্ট তৈরি করা হয়। আর পদ্মা সেতু রুটেও রয়েছে এই সকল মুভমেন্ট জয়েন্ট। যারা আমাদের পুরনো অডিয়েন্স রয়েছেন তারা জানেন এই মুভমেন্ট জয়েন্ট কি বা কীরকম হয়। আর মুভমেন্ট দেওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে বর্তমানে কিন্তু নতুন রেলপথগুলোতে দুইটি যে রেলপথের সংযোগস্থল রয়েছে সকল সংযোগস্থল কিন্তু ওয়েল্ডিং করে দেওয়া হয়, যার ফলে শীতে এবং গরমে যে রেলপথ সংকুচিত এবং প্রসারিত হয়ে থাকে সেইটির কারণে রেলপথ যাতে আঁকা বাঁকা না হয় তাই একটি নির্দিষ্ট দূরত্ব পরপর এই সকল মুভমেন্ট জয়েন্ট দেওয়া হয়, যার ফলে রেলপথ সংকুচিত বা প্রসারিত হলে কোনো প্রকার আঁকা বাঁকা হওয়ার সুযোগ থাকে না। ভিউয়ার্স, আমরা এখন শ্যামপুর বড়ইতলার কাছাকাছি চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন যে পাথর বা ব্যালাস্টে পুরো টুইটুম্বুর। খুব শীঘ্রই এখানে রেলপথ বসানো হবে। আর সামনের দিকে দেখতে পাচ্ছেন একটি ব্রিজ বা কালভার্ট রয়েছে, যেটি হচ্ছে স্টিলের কালভার্ট। এখানে ভিউয়ার্স যে কালভার্টটি দেখতে পাচ্ছেন এই কালভার্টটি কিন্তু পূর্বের ঠিকাদারি প্রতিষ্ঠান পাওয়ার চায়নার মাধ্যমে বসানো হয়েছিল, কিন্তু তারা এই অংশে রেলপথ বসাতে ব্যর্থ হয়। আশা করা যাচ্ছে নতুন ঠিকাদার প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা দেখতে পাবো এখানে ডুয়েল গেজ রেলপথ বসানোর কাজ সম্পন্ন হবে। আর দেখতে দেখতে আমরা কালভার্টটি অতিক্রম করলাম। শ্যামপুরে এই খালের উপর তিন রকমের কালভার্ট রয়েছে, একটি হচ্ছে স্টিলের কালভার্ট, আরেকটি পুরনো ব্রিটিশ আমলের কালভার্ট, আরেকটি হচ্ছে কংক্রিটের কালভার্ট। আর এই কংক্রিটের কালভার্ট দিয়ে ভিডিওটির একেবারে ডান দিকে পদ্মা সেতু ট্রেনগুলো চলাচল করে থাকে। আর ব্রিটিশ আমলের তৈরি কালভার্ট দিয়ে বর্তমান নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন চলাচল করে। আর আমরা নতুন কালভার্ট দিয়ে অতিক্রম করলাম, যার যে কালভার্টের উপরে খুব শীঘ্রই নতুন ডুয়েল গেজ রেলপথ বসানো হবে। ভিউয়ার্স, আমরা কালভার্ট পার হওয়ার পর দেখতে পাচ্ছি যে শ্যামপুর যে রেলগেট রয়েছে সেই রেলগেট পর্যন্ত এই অংশে কোনো এমব্যাঙ্কমেন্টের কাজ করা হয়নি, কারণ এইখান দিয়েই রেলপথ তৈরির বিভিন্ন সরঞ্জাম আনা নেওয়া করা হয়, তার কারণেই আপাতত এই অংশে এমব্যাঙ্কমেন্টের কাজ করা হয়নি, কিন্তু খুব শীঘ্রই এখানে এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করা হবে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি শ্যামপুর বড়ইতলা রেলগেটে। আর এই রেলগেটে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আপাতত কোনো রেলপথ নির্মাণের কাজ লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু পরবর্তীতে করা হবে, কারণ যেহেতু এটি একটি ব্যস্ততম রুট তাই আপাতত এই অংশে কাজ করা হচ্ছে না। এখানে দুইটি রেলপথ রয়েছে, ভবিষ্যতে তিনটি রেলপথ হবে। আর এই রেলগেটে শুধুমাত্র পদ্মা সেতু রেলপথে গেটম্যান নিয়োজিত রয়েছে, যা ভবিষ্যতে যখন নারায়ণগঞ্জের ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে আরও গেটম্যান বৃদ্ধি করা হবে। ভিউয়ার্স, আমরা এখন শ্যামপুর রেলগেট পার হওয়ার পর শ্যামপুর রেল স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর এই অংশে আমরা দেখতে পাচ্ছি যে এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পূর্ণ করে ফেলা হয়েছে। এখানে শুরুতে যে পূর্বের পাওয়ার চায়নার করে যাওয়া এমব্যাঙ্কমেন্টটি ছিল সেখানকার নষ্ট হয়ে যাওয়া মাটিগুলো সরিয়ে নতুন করে বালি ভরাট করা হয়েছে।
তারপর এই বালিগুলোকে পানি দিয়ে সুন্দর করে মিশিয়ে তারপর রোড রোলারের মাধ্যমে রোড রোলিং করে তার উপর সাব ব্যালাস্ট বিছিয়ে সাব ব্যালাস্ট বেড নির্মাণ করা হয়েছে। এটাই ছিল এমব্যাঙ্কমেন্টের সর্বশেষ ধাপ। এখন শুধু অপেক্ষা নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণের। ভিউয়ার্স, আপনারা এখানে দুইটি জিনিস লক্ষ্য করতে পাচ্ছেন যে ভিডিওটির ডান দিকে যে নতুন প্ল্যাটফর্মটি রয়েছে এইটি কিন্তু বেশ উঁচু, কিন্তু ডান দিকে যে প্ল্যাটফর্মটি রয়েছে সেটি কিন্তু নিচু। এইটি হওয়ার কারণ হচ্ছে যে ভিডিওটি ডান দিকে আপাতত মিটার গেজ রেলপথ দিয়ে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন চলাচল করছে এবং যাত্রীদের সুবিধার্থে সেটিকে আর উঁচু করা হয়নি। পরবর্তীতে যখন আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এইখানে রেলপথ চালু করা হবে, তারপরই ভিডিওটির ডান দিকের প্ল্যাটফর্মটিকে উঁচু করা হবে। আপাতত এইভাবেই চলবে ট্রেনগুলো। ভিউয়ার, সামনের দিকে দেখতে পাচ্ছেন যে রোড রোলার দেখা যাচ্ছে, এইখানেই মূলত এমব্যাঙ্কমেন্ট তৈরি করার যাবতীয় যে ভাইকেল বা ভেহিকেলগুলো রয়েছে সেগুলো এখানে রয়েছে। চলুন ভিউয়ার্স, আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই। আর ভিডিওটির বাঁ দিকে হচ্ছে শ্যামপুর রেল স্টেশনের নতুন স্টেশন ভবন। আপাতত এই ভবনগুলোতে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের ডুয়েল গেজ রেলপথ তৈরি করার যে নির্মাণ শ্রমিকগণ রয়েছে তারা এখানে বসবাস করছে। তাদের সুবিধার্থে এখানে তাদের জন্য থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কারণ তারা এখান থেকে শ্যামপুরের ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করতে পারবে। আর এমব্যাঙ্কমেন্ট তৈরির জন্য যাবতীয় যে সকল ভেহিকেলগুলো রয়েছে এখানেই রাখা হয়, কারণ এখানে সকল শ্রমিকরা থাকে এবং রাত্রে নাইট গার্ডও থাকে। চলুন ভিউয়ার্স, আপনাদের সাথে বহুত বকবক করে ফেলেছি, এখন সামনের দিকে এগিয়ে যাই। আর সামনে আমরা দেখতে পাচ্ছি যে এই অংশে আপাতত এমব্যাঙ্কমেন্টের কাজের যে অংশ লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে যে বালি ভরাট করা হয়েছে। এখানে আবার সাব ব্যালাস্ট ফেলার কাজ বাকি রয়েছে, যেটার কাজ খুব শীঘ্রই করা হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে উভয় পাশে সিঁড়ি রয়েছে। এটা হচ্ছে শ্যামপুর রেল স্টেশনের ফুট ওভার ব্রিজ, যে ফুট ওভার ব্রিজটি বর্তমান ঠিকাদার প্রতিষ্ঠান অধীনে তৈরি করা হবে। পূর্বের ঠিকাদার প্রতিষ্ঠান ফুট ওভার ব্রিজের সিঁড়ি নির্মাণ করে গেল, মাঝের যে ফুট ওভার ব্রিজটি থাকবে সেইটি কিন্তু নির্মাণ করেনি, যেটা এই বর্তমান ঠিকাদার প্রতিষ্ঠান নির্মাণ করে দিবে। ভিউয়ার্স, চলুন আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই। আর এখানে দেখতে পাচ্ছেন যে পূর্বের মিটার গেজ রেলপথ থেকে বর্তমান যে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে সেইটি কিন্তু বেশ উঁচু করে নির্মাণ করা হবে। আর এখানে আপাতত রেলপথ বসানোর কাজ বাকি রয়েছে, যে কাজটি খুব শীঘ্রই করা হবে। ভিউয়ার্স, এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলের সাথেই থাকবেন। আর আমরা ভিডিওটির একেবারে শেষের দিকে চলে এসেছি। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য ছিল শ্যামপুর বউবাজার থেকে একেবারে শ্যামপুর বড়ইতলা রেল স্টেশন পর্যন্ত কাজের সর্বশেষ অগ্রগতির আপডেট প্রদান করব। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার অনুভূতি। তাছাড়াও নারায়ণগঞ্জ এক্সপ্রেস নামে আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেই পেজেও আপনারা নারায়ণগঞ্জের বিভিন্ন আপডেট পেয়ে যাবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।